মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প দুয়ারে সরকার, সেই দুয়ারে সরকার নবম দফায় শুরু হয়েছে মন্তেশ্বর মা চামুণ্ডাতলায়। মন্তেশ্বর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে, মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সহযোগিতায় নবম দফায় দুয়ারে সরকার শুরু হয়েছে। যে সমস্ত উপভোক্তা এখনো পর্যন্ত ফর্ম সংগ্রহ করেননি, তারা ফর্ম সংগ্রহ করুন এবং আমাদের স্বেচ্ছাসেবক যারা আছে তাদের কাছে ফর্ম ফিল আপ করে নির্দিষ্ট টেবিলে জমা দিন। বিভিন্ন যে প্রকল্প রয়েছে দুয়ারে সরকারের 37টি, সেই 37টি জনমুখী প্রকল্পের যেমন লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু, স্বাস্থ্যসাথী কার্ড, মৎস্য ক্রেডিট কার্ড, খাদ্যসাথী সহ যে 37টি প্রকল্প রয়েছে, সেই প্রকল্পের যে সমস্ত উপভোক্তা এখনো বাকি আছে তারা আসুন, ফর্ম সংগ্রহ করুন এবং নির্দিষ্ট টেবিলে জমা করুন। আমাদের স্বেচ্ছাসেবকরা, মন্তেশ্বর গ্রাম পঞ্চায়েতের সকল সদস্য সদস্যা সকলেই আপনাদের সহযোগিতা করবে। আপনারা আসুন এবং নির্দিষ্ট টেবিলে ফর্ম জমা করুন এবং আপনার যে পরিষেবা, সেই পরিষেবাটা গ্রহণ করুন। মন্তেশ্বর গ্রাম পঞ্চায়েত সর্বদাই আপনাদের পাশে আছে। নমস্কার।
কোন পঞ্চায়েতে কোথায় দুয়ারে সরকার শিবির চলছে?
আজকে মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির আন্ডারে মন্তেশ্বর গ্রাম পঞ্চায়েতে নবম দফায় যে দুয়ারে সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প, সেই দুয়ারে সরকার মন্তেশ্বর চামুণ্ডতলায় অনুষ্ঠিত হবে।
কটা প্রকল্প নিয়ে এই শিবির?
এটা 37টা প্রকল্প আছে বা এই ক্যাম্প আমাদের বিভিন্ন যে সাব ক্যাম্প আছে বুথ ভিত্তিক, প্রত্যেকটা বুথেই আমাদের এই সাব ক্যাম্প বা মোবাইল ক্যাম্প চলছে।
এই শিবিরের নতুনত্ব কি আছে?
নতুনত্ব আপনার যে স্টুডেন্ট ক্রেডিট কার্ড সম্বন্ধে যেমন এসছিলেন গৌরমোহন রায় কলেজের ছাত্রছাত্রীরা, তারা বিভিন্ন বিষয়ে তারা অভিজ্ঞতা সঞ্চয় করতে এসেছিলো কীভাবে স্টুডেন্ট ক্রেডিট কার্ড হবে, বা এখানে দেখবেন পিছনে যে স্টল আছে নাবালিকা বিয়ের যে বন্ধ, কম বয়সী মেয়েদের যে বাচ্চা নেওয়া বা বাচ্চা হারিয়ে গেলে সমস্ত হেল্প ডেস্ক এখানে আছে। এই সমস্ত বিষয় নিয়ে যেগুলো প্রকল্প, 37টা প্রকল্প আমাদের এই দুয়ারে সরকারে আছে।
মানুষ উপভোক্তারা পাবে, সুবিধা পাবে।
উপভোক্তারা এসে সুবিধা পাবে।
আচ্ছা, কে কে পরিদর্শনে এসেছিলেন?
এখানে এসেছিলেন মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় আহমেদ হোসেন শেখ মহাশয়, পঞ্চায়েত সমিতির বিভিন্ন কর্মাধ্যক্ষগণ, এই গ্রাম পঞ্চায়েতের সকল সদস্য সদস্যা, মাননীয় সমষ্টি উন্নয়ন আধিকারিক, যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক জয়েন্ট সাহেব সহ আমাদের বিআইও সাহেব, আমাদের পঞ্চায়েতের সকল আধিকারিক সদস্য সদস্যা বা অগণিত যারা স্বেচ্ছাসেবক, যারা দিদির এই প্রকল্পে অনেকেই এসে স্বেচ্ছায় শ্রম দিয়ে সাধারণ মানুষের যে ফর্ম ফিল আপ করিয়ে দেওয়া থেকে আরম্ভ করে সকলেই, পুলিশ প্রশাসন সকলেই উপস্থিত আছে।
ভিড় কিরম রয়েছে?
ভিড় এমনি সামগ্রিকভাবে নবম দফায় চলছে দুয়ারে সরকার। ধারাবাহিকভাবে এই কর্মসূচিগুলো সবসময় মানুষ পেয়ে থাকে, বিশেষ করে মন্তেশ্বর গ্রাম পঞ্চায়েতের সন্নিকট ব্লক অফিস, সেক্ষেত্রে 12 মাসই মানুষ যে পরিষেবা সেগুলো পায়। চোখে পড়ার মতন ভিড় আছে। বিশেষ করে যাদের মায়েদের যে বয়সটা 25 বছর হলে তবে গিয়ে লক্ষ্মীর ভাণ্ডার আবেদন করে, কিছু স্বাস্থ্যসাথী কার্ডে অ্যাড করা, কিছু জমির মিউটেশন, খাদ্যসাথী যারা নতুন রেশন কার্ড, এই সমস্ত বিষয় বা স্বাস্থ্য হেলথ চেক আপেও রয়েছে।
পরিকাঠামো কিরম রয়েছে?
পরিকাঠামো সুন্দর ব্যবস্থা আমাদের মন্তেশ্বর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে করা হয়েছে। বিশেষ করে যারা বাচ্চা নিয়ে মায়েরা আসবে তাদের দুধ খাওয়ানোর জন্য বাচ্চাদের যে সেফটি ঘর মায়েদের, সেখানে সেই ঘর করা হয়েছে। সহজ পানীয় জলের যে পর্যাপ্ত ব্যবস্থা, বাথরুম, সমস্ত কিছু বা যতটুকু পরিকাঠামো দরকার একটা দুয়ারে সরকার করতে গিয়ে যথেষ্টভাবে রাখা হয়েছে।
আপনার নাম পরিচয়?
আমি মন্তেশ্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান রফিকুল ইসলাম।
হয়েছে?
মন্তেশ্বর চামুন্ডাতলা দুয়ারের সরকার ক্যাম্প বসেছে, ওখানে এসেছি আমরা।
কোথা থেকে এসছো?
ডক্টর গৌরমোহন রয় কলেজ, মন্তেশ্বর।
তোমরা ছাত্রছাত্রী?
হ্যাঁ, আমরা ছাত্রছাত্রী।
কি উদ্দেশ্যে আসা হয়েছে?
আমরা এসেছি স্টুডেন্ট ক্রেডিট কার্ড যেটা আছে ওটা সম্পর্কে বিস্তারিত জানতে এবং এই যে ক্যাম্পটা হচ্ছে এটা একটু পরিদর্শন করতে আমরা এখানে অভিজ্ঞতা অর্জন করতে আমরা এখানে এসেছি।
মানে অভিজ্ঞতা সঞ্চার, মানে কতজন এসেছো ছাত্রছাত্রী?
এসেছি অনেকজনই এসেছি, গোটা 50-60 এসেছি আমরা।
ছাত্র কার সঙ্গে এসেছেন?
আমাদের স্যাররা আছেন, ওনাদের সঙ্গে এসেছি।
এখানে এসে কি অভিজ্ঞতা সঞ্চার করলে?
অভিজ্ঞতা, স্টুডেন্ট ক্রেডিট কার্ডের যে লোনটা নেওয়া হয় ওটা আমরা কিভাবে পাবো, কাদেরকে দেওয়া হয়, কিভাবে পরিশোধ করব, সেই সব সম্পর্কে আমরা জানতে পারলাম।
এখানে এই যে এসে যে অভিজ্ঞতা সঞ্চার, এর জন্য খুশি?
হ্যাঁ, খুশি।
অনেকটা জানতে পারলে?
হ্যাঁ, অনেকটাই জানতে পারলাম।
এই দুয়ারে সরকার বিষয়ে অনেকটা জানে।
হ্যাঁ, অনেকটাই জানতে পেরেছি।
এখানকার পরিকাঠামো কিরম রয়েছে?
ভালোই, খুবই সুন্দর লাগছে।
ভালো, খুব সুন্দর লাগছে।
ডেকোরেশন নিয়ে ওভারঅল সবই সুন্দর।
মানে এখানে এসে দেখলে মানুষ সাহায্য পাচ্ছে, তোমরাও সাহায্য পেয়েছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাহায্য পাচ্ছি, হ্যাঁ, আমরাও পেয়েছি।
পেয়েছো। তা খুব ভালো লাগলো,
হ্যাঁ, ভালো লেগেছে।
অনেক অভিজ্ঞতা হলো,
হ্যাঁ, অভিজ্ঞতা হয়েছে, অনেকটাই অভিজ্ঞতা হয়েছে।
সব ঘুরে ঘুরে দেখলে।
হ্যাঁ, সব দেখলাম।
কি নাম তোমার?
আমার নাম তাজকিরা খাতুন, বাড়ি তাজপুর।
বাড়ি? মানে কোন ইয়ারের ছাত্র?
আমি।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।